ফুটন্ত গরম পানিতে রুটি দিয়ে দেখুন, এরপর দেখুন কি হয়। এমন একটা রেসিপি দেখাবো আজকে যেটা বাহির থেকে কিনে খাই কিন্তু ঘরেই সহজভাবে এক কাপ ময়দা দিয়ে বানানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথমে আমি রুটি বা পরোটার ডো যেভাবে তৈরি করে সেভাবে চারটা রুটি বানিয়ে নিব। এরপর ফুটন্ত গরম পানিতে সামান্য লবণ আর তেল দিয়ে রুটিগুলোকে দিয়ে দিলাম। রুটিগুলোকে দুই মিনিট সিদ্ধ করার পরে ছেঁকে তুলে নিব। রুটিগুলোকে তুলে ফ্রিজের ঠান্ডা পানির মধ্যে চুবিয়ে নিলাম। ঠান্ডা পানিতে দেওয়ার কারণ হলো রুটির যে তাপ সেটা কমে যাবে আর সহজেই রুটিগুলো আলাদা করা যাবে।
তো দেখতেই পাচ্ছেন রুটিগুলোকে আমি আলাদা করে নিলাম, একটার সাথে আরেকটা কিন্তু একদমই লেগে নেই।
তো এখন রুটিগুলোর পানি ঝরিয়ে নিব। এরপরে এগুলোকে এইভাবে রোল করে একটা ছুরির সাহায্যে কেটে কেটে চাউমিন বানিয়ে নিব। চাউমিন কিন্তু রেস্টুরেন্টে খেতে গেলে অনেক দাম, আবার প্যাকেট কিনে এনে রান্না করতে গেলেও অনেক দাম পড়ে। তো বাসায় চাইলেই আপনারা রুটি দিয়ে খুব সহজেই এটা তৈরি করে ফেলতে পারেন। তো এইভাবেই সবগুলো রুটিকে কেটে কেটে চাউমিন বানিয়ে নিয়েছি। আর আপনারা চাইলেই কম বেশি বা আরও চিকন করে কাটতে পারেন। চারটা রুটি দিয়ে মোটামুটি চার পাঁচজন খাওয়া যাবে। এই তো হয়ে গেল আমার চাউমিন। এখন আমি এটাকে একটু পানিতে ধুয়ে নিব, তাহলে এটা ঝরঝরে হবে। আর চাইলেই আপনারা এটা ঘরে বানিয়ে বাচ্চাদের টিফিনে এটা দিতে পারেন, খুবই স্বাস্থ্যসম্মত হবে। তো চলুন আমরা এখন এই চাউমিনটাকে রান্না করছি। তো এখন চুলায় একটা প্যান বসিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিলাম ফ্রোজেন টমেটো, গাজর আর মটরশুঁটি। তো এখানে যার যার পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে যা ছিল আমি তাই দিয়েই আজকের চাউমিনটা রান্না করেছি। তো আজকের এই চাউমিন আমি ডিম দিয়ে রান্না করব। চাইলেই এখানে চিকেনও ব্যবহার করতে পারবেন, টোটালি যার যার ইচ্ছা মতো। তো এখানে ম্যাজিক মশলা ছিল, সেগুলো দিয়ে একটু লবণ দিয়ে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর
কিনা চাউমিনের প্যাকেটগুলোতে যেহেতু মশলা সহ অ্যাড করা থাকে তাই হয়তো রান্না করতে সুবিধা হয়। তো আপনাদের কাছে যদি সেটা না থাকে ম্যাজিক মশলাটাও ব্যবহার করতে পারবেন। সবজিগুলো যখন মোটামুটি কুক হয়ে যাবে এখন আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিব আর সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। তো এরপর চাউমিনগুলোকে পর্যায়ক্রমে দিয়ে দিব। উপর দিয়ে একটু টমেটো সস দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে পুরো সবগুলো সবজির মধ্যে চাউমিনগুলোকে একসাথ করে নেব। এই তো হয়ে গেল আমার মজাদার চাউমিন। তো আমার আজকের চাউমিনটা কাটার শেপটা একটু মোটা মোটা হয়ে গিয়েছে, তো যেহেতু আমি ভিডিও করেই ফেলেছি তাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।